হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। গার্ডেন টেলসে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমিও খুব ভালো আছি, ভালো চলছে। আর আজকে যাব একটি অ্যাপেল গার্ডেনে। আসলে আমার নিজের চোখে দেখা Apple garden. আমি না আগে ছোটোবেলায় ভাবতাম কাশ্মীরে অ্যাপেল হয়, Himachal এ অ্যাপেল হয়, সবাই নিজের চোখে দেখতে যায়, ঘুরতে গিয়ে নিজের হাতে ধরে দেখে আসে। আর আমরা তো বাজার থেকে কিনে খাই। তো গাছে যে আপেল হয়ে থাকে সেরকম সামনে থেকে দেখাটা আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল। তো গতবার কিন্তু দেখা হয়নি। গতবার যখন গিয়েছিলাম তখন সেটা জুন জুলাই যেহেতু ছিল, তখন সবে ছোট ছোট আপেল হয়েছিল। তো এইবার যখন গেলাম তখন আপেল অলমোস্ট পাকার সময়, লাল হয়ে এসছে অনেক আপেল, অনেক আপেল সবুজ রয়েছে, তৈরি হচ্ছে। তো সেটা নিজের চোখে যে দেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারাও দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
আমি আমার জীবনে এই প্রথম একটা নাশপাতি বাগান আর আপেল বাগান দেখতে পেলাম। আমি ভীষণ লাকি যে আমি এরকম চোখের সামনে দেখতে পেলাম। কি যে ভালো লাগছে আপনাদের কি করে যে বোঝাবো। আপনারা দেখুন, আমি সত্যি বলছি মন ভরে যাবে। একটু ভয় করছে, প্রথমবার তো। সারা দিন যদি আমি এই বাগানটাতে ঘুরি তবুও শেষ করতে পারবো না। মানে কোথা থেকে শুরু কোথায় গিয়ে শেষ আমি জানি না, এত বড় একটা বাগান। আর এই জাতগুলোর, আপেল জাতগুলোর প্রচুর নাম আছে। কোনোটা লক্ষ্মী নাম, কোনোটা গোল্ডেন আপেল, কোনোটায় কি তারা বলে একটা আপেল, অনেক অনেক কিছু নাম রয়েছে। আমার এত মাথায় নেই নামগুলো, বলছিল আমি শুনছিলাম। তবে পুরো লাল হয়ে রয়েছে, কিছুটা সবুজ আপেল রয়েছে, সবুজ লাগছে। দুটো আপেল নিচে পড়েছিল, আমি আবার তুলে নিয়েছি। আমাকে বললো পড়েছে নিচে, কোনো অসুবিধা নেই, তুলে নাও, ভালো। তো এত সুন্দর, মানে আমার দেখা শ্রেষ্ঠ বাগান। আর আমি আর কি বলবো, আমার ভীষণ স্যাটিসফাইড আমি এত সুন্দর একটা বাগান দেখে। তাই আপনাদের কাছে আমি পুরো বাগানটা শেয়ার করে নিলাম। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে আমার মতোই। আপনারাই দেখুন, একটা গাছে অসংখ্য আপেল হয়ে রয়েছে। পুজোর আগে আগে মোটামুটি হারভেস্টিং হয়ে যাবে আপেলের। তারপরে যেগুলো একটু পরে মানে গুটিয়ে এসছে সেগুলো নভেম্বর হয়ে যাবে। তো আপনারা দেখবেন, আমি বলছি খুব ভালো লাগবে। আমার যেরকম ভালো লেগেছে আপনাদেরও তাই ভালো লাগবে, লাগতে বাধ্য। কারণ এরকম একটা সুন্দর ফল এত সুন্দর কাছ থেকে দেখা, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে।
এক মাস হচ্ছে, এক মাসে কতটা বড় হবে বুঝতে পারছিস? ওয়ে যাও।
নিচ্ছি দাঁড়া, আমার ভিডিওটার জন্য লাগবে তো নাকি?
হয়ে গেল আজকের মতো আমার একদম চোখের সামনে আপেল বাগান দেখা, নাশপাতি বাগান দেখা। তো এবার আমি বেরিয়ে যাব, বেরিয়ে গেছি অলরেডি। গিয়ে আমি এই যে পার্বতী নদী আছে, এটা তো বয়ে চলেছে একদম Manali শুরু থেকে, কোথা থেকে কোথায় তার ঠিক নেই। এটা যখন মানে বর্ষা হয় তখন ফুলে ফেঁপে রাস্তায় চলে আসে, আর এটা এখন একটু দূরে আছে। তো পাশেই একটা রেস্টুরেন্টে আমি গেছিলাম, আমার একটু চায়ের পিপাসা পায় মাঝে মাঝে, তো এক কাপ চা ছিল না, কফি ছিল, এক কাপ কফি আমি নিলাম। নিয়ে কফিটা খুব ভালো হয়েছিল, একটু মিষ্টি বেশি। তো খাওয়া কফিটা খেয়ে আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।